হায় আল্লাহ।
What's up guys, it's Md Arif again come with another blog. আজকে আমি আছি Rajshahi পদ্মা চরে। এটা বড় চর, বর্ডার চর বলে চেনে। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টি-বাধ থেকে কিভাবে আসলাম এই বর্ডার চরে, এর সঙ্গে আরও দেখাবো বর্ডার চরের সৌন্দর্য। সো আমাদের সাথেই থাকুন।
পদ্মা নদীর মায়াবী সৌন্দর্য আর এর শীতল ঠান্ডা বাতাস আপনাকে সত্যিই মুগ্ধ করবে।
এটা হচ্ছে ছোট চর, আমরা যাব ওই বড় চরের দিকে, ওটাকে বর্ডারের চর বলে।
তো এখন আমরা কিন্তু বর্ডারের চরে আছি। এটা বর্ডারের চর নামে পরিচিত। আর এখানে আসার কারণ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, শহরের কোলাহল পরিবেশ থেকে একটু নিরিবিলি জায়গা সকলেই পছন্দ করে। আর এই নিরিবিলি জায়গায় আমরা চলে আসলাম আপনাদেরকে দেখাতে। এবং আমি একাই আসলে কি হয়, আপনাদের সঙ্গে না নিলে। তো চলুন আমিও ঘুরে ঘুরে দেখি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে কিন্তু আমি একাই নেই, অনেক লোকজন এসেছে। দোকান ওইদিকে। চলুন আমরা যাবো ওই সামনের দিকে। গাইস, চারিদিকে কিন্তু অসাধারণ পরিবেশ, পড়ন্ত বিকেলে আর এত সুন্দর একটি নিরিবিলি পরিবেশ, সত্যি অসাধারণ। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আমাদের নৌকা ভাড়া পড়েছিল জনপ্রতি 100 টাকা করে। যেহেতু আমরা তিনজন আসছি, তাদেরকে রিকোয়েস্ট করার পরে 250 টাকা, শেষ পর্যন্ত 250 টাকা দরদাম করে হয়েছে। আপনারা চাইলে তাদের সঙ্গে বার্গেনিং করতে পারেন। আর জাস্ট দেখুন আশেপাশের ভিউ, অসাধারণ। নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদী ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। আর অ্যাজ এ নদী লাভার চলে আসলাম চরে হাঁটতে। আর আশেপাশে যে এই গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু যত সম্ভব একটা ফসল, খেসারি বলে। আর ওই যে সবুজ অংশগুলো দেখছেন, এগুলো কিন্তু হলো ধান, ধান লাগানো হয়েছে। হায় আল্লাহ,
আবার মাটির ভিতরে চলে আসলাম। ওই দিদি।
আমরা ওই ওখান থেকে হেঁটে এসেছি। আমরা ভাবলাম এই উঁচুর উপর থেকে বর্ডার দেখা যাবে, কিন্তু দুঃখজনক, আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে, তারপরে বর্ডার।
আস্তে আস্তে সন্ধ্যা। সো গাইজ, এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে। আর সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা আবার ফেরত যাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।